নমস্কার দর্শক, মৌসুমী অক্ষরেখা ও গভীর নিম্নচাপে আগামী তিন দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। শনিবার তেরো তারিখ দক্ষিণবঙ্গে মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, বাসকুল, খাজুরি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে খেজুরি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা এই চারটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাদ বাকি উপরে জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পরবর্তী সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, শান্তিপুর। এর পাশাপাশি দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন, মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া, জঙ্গিপুর, এদিকে রামপুরহাট এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, এদিকে করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, খড়গ্রাম, গোকর্ণা, বারোয়ান এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি চাপড়া, মুরাগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন বগুলা, শান্তিপুর, রানাঘাট এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে চাকদা, বনগাঁ, নগরুখড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া যে এলাকাগুলি আছে, এদিকে হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি দেখুন এদিকে কুমিরমারি, গোসাবা, এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে কলকাতার পাশাপাশি ভেতরের এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে আমতা, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, আরামবাগ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে চাকুলিয়াতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে গোপীবল্লভপুর, এদিকে বাহারাগড়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এখানে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে উত্তরবঙ্গে কিন্তু রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কালিম্পং এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশের দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোথায় কোথায় দেখুন খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, ঢাকা এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। কোথায় কোথায় দেখুন শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মতিরহাট এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে দেখুন এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, শিগরা, রাজশাহী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং সিলেট বিভাগের দেখুন সিলেট, মৌলভীবাজার এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে রাজশাহী, শিগরা, বগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন চিটাগং বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে চিটাগংয়ের মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চিটাগং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি হাটহাজারী, রাঙামাটি, এদিকে মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ত্রিপুরার ক্ষেত্রে দেখুন ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মিজোরাম, মণিপুর, আইজল, শিলচর, মেঘালয়, আসাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, ইটানগর এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। তো দর্শক বুঝতেই পারছেন, মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার চোদ্দ তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, নদিয়া, বর্ধমান, এদিকে হাওড়া, হুগলি এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাচা, জঙ্গলপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন হাবড়া, স্বরূপনগর, নগরুখড়া, বনগাঁ, চাকদা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি দেখুন বর্ধমানের ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, মেমরি, পান্ডুয়া, এর পাশাপাশি দাসঘরা, আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, জলেশ্বর, এর পাশাপাশি দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখুন বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে তুলনামূলকভাবে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। নয়াগ্রাম, বেলদা, কেশরী, দাঁতন এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বাজকুল, ভগবানপুর, সবং, ময়না, তমলুক, মহিষাদল, পিংলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন, ভেতরের জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এই জায়গাগুলিতে আমতা, এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, ঘাটাল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, রবিবার চোদ্দ তারিখ কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, দুই মেদিনীপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন, মুর্শিদাবাদের বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ এই বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিশেষ করে খুলনা দেখুন, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে চিটাগং বিভাগে দেখুন, চিটাগং বিভাগের ক্ষেত্রে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগং, এদিকে কুতুবদিয়া, থানচি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার পনেরো তারিখ মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শিলিগুড়ি এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধসও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া, মহেশখালী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলচর, অরুণাচল প্রদেশ, ডিব্রুগড়, এর পাশাপাশি আইজল, ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।